নাকি বাজে ব্যবহার করেছো তুমি, রাগি? এত কি রাগি আমার তো মনে হলো না।
এবার আপনার মনে হলো তাহলে আমাদের কোয়ালিটি আলাদা, আপনি খেয়ে দেখেন, আমার কোয়ালিটি আলাদা।
আচ্ছা, একদম লেবুতলা মোড়, কালাকার স্ট্রিট। আর আমি দেখাতে পারবো যে ঠিক ওই club kachori, আর সেই club kachori খাওয়ার জন্য আমি ইতিমধ্যে কিন্তু সেই সাত সমুদ্র 13 নদীর পার করে কিন্তু আমি যেতে চলেছি সেই কিন্তু club kachori খেতে। প্রপারলি লেবুতলা মোড় মানে কালাকার স্ট্রিট, ঠিক আছে। পিনকোড নাম্বার হচ্ছে এখানকার 7407। দুর্দান্ত পিনকোড আর দুর্দান্ত জায়গায় চলে আসছি, একদম লেবুতলা মোড়, কালাকার স্ট্রিট। আর আমি দেখাতে পারবো যে ঠিক ওই কালো প্লাস্টিকে বেষ্টিত যে বিল্ডিং তৈরি হচ্ছে, আর ওই বিল্ডিং এর পাশেই কিন্তু সেই 40 বছরের পুরনো, 40 বছরের পুরনো সেই দোকান। এবং আপনার নাম কি আছে?
lali chhangani.
lali chhangani আপনারই নাম আছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, একদম আমরা বোর্ডেও তা দেখতে পাচ্ছি lali chhangani, একদম সোশ্যাল মিডিয়ায় কিন্তু খুব জনপ্রিয়। তো আপনার দোকান কখন খোলা হয়?
সকাল 7টা।
খোলা থাকছে
শুধু kachori আর জলেবি 12টা পর্যন্ত পাওয়া যায়, আর দুপুরবেলা 3টে থেকে 8টা।
দুপুরবেলা 3টে থেকে 8টা আবার খোলা।
এটা এই জিনিস না, আলাদা জিনিস।
আচ্ছা, ও তখন কি পাওয়া যাবে?
তখন আলু চপ, ব্রেড পকোড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার 3 পিস পার্সেল লাইয়ে, 3 পিস।
তুমি রাগি, এত কি রাগি আমার তো মনে হলো না।
এবার আপনার মনে হলো তাহলে আমি কি বলবো?
হ্যাঁ অবশ্যই।
এখন কেউ যদি বলে দেয়, লিখে দেয়, আমি কি করবো? দাদা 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 এমন করে না, দু তিনটে কথা ওর দেন। দু কেজি জিলেবি 30 টাকা দিয়ে।
কাকা, পাশেই 9 টাকার বিক্রি হচ্ছে আপনাদের দোকান না?
ও আমাদের দোকান নেই না, 50 বছর, 50 বছর আমার আমার।
আপনার 40 বছরের দোকান, পাশেরটা 2 বছরের, 50 বছরের দোকান, পাশেরটা 2 বছরের দোকান, সেই জায়গায় আপনি জনপ্রিয় হিসাবে কেমন মনে করছেন?
তাহলে আমাদের কোয়ালিটি আলাদা, আপনি খেয়ে দেখেন, আমার কোয়ালিটি আলাদা।
আচ্ছা
আজকে তিওয়ারি বাজার সিঙ্গাড়া বিক্রি করে 25 টাকা, আমরা বিক্রি করে 10 টাকা, লেকিন 25 টাকা মাল আগে বিক্রি হয়।
আচ্ছা,
ঠিক আছে, ডিফারেন্স তো থাকবে কোয়ালিটিতে। দো kachori, এই জলেবি ডালি
সপ্তাহে বন্ধ থাকে নাকি কোনোদিন?
কোনোদিন বন্ধ থাকে না।
কোনোদিন বন্ধ থাকে। তো হাতে তুলে নিলাম সেই club kachori, সাথে একটা জিলিপি। তো আমি এখানে দেখানোর চেষ্টা করব, kachori কিন্তু সম্পূর্ণটা দিয়েছে যে কিনা পুরো শাল পাতার মধ্যে অনেকটা কিন্তু যেমন মাটির ভাঁড়ে চা খেলে যে গরম চাটা পড়লে যে ধোঁয়াটা উঠবে, যে সেন্টটা ছাড়বে, তার যেমন একটা আলাদা স্মেল, তেমনটা কিন্তু মাটির ভাঁড় ছেড়ে যেমন প্লাস্টিকের ভাঁড়ে চা খাবেন না, তেমন কিন্তু এই kachori যদি আর এই সোলার বাটিতে ছেড়ে যদি শাল পাতায় দেয়, সেই স্বাদটা উপভোগ বা সেই স্বাদের একটা গন্ধ, মজাটাই আলাদা। চলুন আমিও খেতে থাকছি আর জমি আনন্দ করতে থাকছি। খুব ভালো, খুব ভালো লাগছে। আচ্ছা, রোজ আসা হয় নাকি?
না, রোজ আসি না, Sunday Sunday fix.
রোজ আসা হচ্ছে না, Sunday Sunday fixed. এখানে কি পড়তে আসা হয়?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, পড়তে আসার মাত্র kachori, এ লালি এ ছাঙ্গানি, ঠিক আছে, এ লালি আর এ ছাঙ্গানি।
ক্লাব খাওয়া।
তো লালি ছাঙ্গানির দোকান থেকেই আমি আজকে তুলে নিলাম সেই club kachori মাত্র 10 টাকার বিনিময়ে। আর সাইজটা আমি দেখাতে পারছি ঠিক এই সাইজে, এবং ঠিক সাইজটা ফুচকা থেকে একটু জাস্ট বড় সাইজ আছে। তো কচুরিটা ভাঙলাম এবং ভাঙার পর জাস্ট এটাও দেখিনি, ভেতরটা দেখানোর চেষ্টা করছি। কালো জিরে জোয়ান আছে খুব অল্প, তো তরকারি দিয়ে বেশ দারুণ লাগছে। ভাই আমি তো জীবনে প্রথমবার খেলাম এই club kachori, তা আবার এইটুকু 10 টাকার বিনিময়ে। তো আমার তো প্রথমবার ভালোই লাগলো, আমি জানি না, আশা করি তোমাদেরও ভালো লাগবে। শেষ করে ফেললাম। আর যে সবজিটা দিচ্ছে একদম ভুজিয়া দিয়ে আলু দিয়ে, এটা কিন্তু একদম আনলিমিটেড। যতবার ইচ্ছা নিতে পারো। আর তবে যা দিচ্ছে অনেকটাই দিচ্ছে, সেকেন্ড বার আর নিতে হবে না বলেই মনে করা যাচ্ছে। তো ইতিমধ্যে কিন্তু আমি শেষ করে ফেললাম। এরপর যেটা আছে জিলিপি। তবে আমি একটা কথাই বলবো, ওটা 10 টাকা নিচ্ছে, তবে এই সাইজটা কিন্তু 10 টাকা হিসাবে খুবই বেশি নিচ্ছে। যদি 5 টাকাও হতো অন্তত ঠিক হতো। চলো খাওয়া যাক। নর্মালি যেমন জিলিপি হয় তেমন সরু সরু রঙের মধ্যে। তো আমিও জিলিপিটা খেয়ে ভিডিওটা এখানেই শেষ করতে থাকছি। অবশ্যই দেখা হবে আবার নিত্য নতুন কোনো পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন বং ভার্সেস বং। আর চ্যানেলে নতুন হয়ে গেলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।